আজকের যুগে দাঁড়িয়ে ফলোয়ার্স কি কোনোভাবে আসল ট্যালেন্টটাকে থিতিয়ে দিচ্ছে?
ইউটিউবে একটা নেশা হয়ে গেছে যে আমি গিয়ে মানে অদ্ভুত অদ্ভুত জিনিসপত্র। ঠিক কোভিডের আগে যেটা হয়, আমার হাঁটুতে লিগামেন্ট ছিঁড়ে যায়, মানে আমার একটা সার্জারি হয় এসিএল। তো মানে এবার ধারাবাহিক করলে যা হয় যে মানে ওই অবস্থাতেও শুটিং করতে হয়, যেতে হয়, মানে তো মানে আমাকে ধরে বসিয়ে দিত। আমি
সোশ্যাল মিডিয়া ছাড়া থাকতে পারবে? ফেসবুক, ইনস্টাগ্রাম এইসব ছাড়া?
সত্যি বলতে আগে মানে আমি এই যেটা না না আমি বলছি, আমি
সত্যি বলতে না,
ওই জন্যই অসম্ভবটা বললাম।
পারবো, আরে বাবা পারবো কি পারবো না বলি না, দেখো না এই জিনিসটা আমার মানুষের ধৈর্য এত এত কমে গেছে যে সিনেমাটাও এখন একটু ছোট যদি এক মিনিটে হয়ে যায় তাহলে যত তাড়াতাড়ি দেখে সারা যায়, এরকম একটা ব্যাপার।
এসে গিয়েছে নতুন শর্ট ফিল্ম যার নাম দর্শক, এবং আমাদের সঙ্গে আজকে পেয়ে গেছি পূজা এবং সব্যসাচী দাকে। আমরা তাদের মুখ থেকে শুনে নেব এই বিষয়ে কিছু। আগে তোমাদের যে ক্যারেক্টারগুলো সেটা সম্পর্কে কিছু দর্শককে বলো, দর্শককে দর্শক নিয়ে কিছু বলো।
বেশ, চরিত্র বলতে এখানে আমার নাম সমীর, ওর নাম মন্দিরা, এবং স্বামী স্ত্রী একসাথে বেশ অনেক বছরের সম্পর্ক, এবং অবভিয়াসলি বিয়ের পরেও বেশ কিছু বছর তারা একই সাথে দাম্পত্য জীবন কাটিয়েছে। সমীর পেশায় নাট্যকার এবং তার একটি একটি নাটকের দলে সে দীর্ঘকাল ধরে অনেক স্বপ্ন নিয়ে সেখানে অভিনয় করে। এবং এই কোভিডের ঠিক পরের স্টেজে যেখানে দলগুলির শো কমে গেছে, যেখানে কি করবে তারা বুঝতে পারছে না, এরকম একটা স্টেজে দাঁড়িয়ে যেখানে সমীর ভাবে যে নিজের সংসারকে সাপোর্ট করবার জন্য অন্য একটি পেশা যদি বেছে নেওয়া যায়, কোনো এক্সট্রা ইনকাম যদি করা যায়, তাহলে আর কি স্ত্রীকে খানিকটা সাপোর্ট করা যায়। এবং একইভাবে স্ত্রীও ভাবছে কিভাবে স্বামীকে হেল্প করা যায়, কিভাবে সে নিজে কাজ করে আর কি সংসারটা বাঁচাতে পারে। এটা একটি কি মানে প্রেমের গল্প, কিন্তু ওরকম উদ্দাম প্রেম নয়, অনেক বেশি রিয়েলিস্টিক, অনেক বেশি লিনিয়ার, ম্যাচিওর্ড একটি প্রেমের গল্প, যেখানে আমরা মারাত্মক কোনো ওই থ্রিলার প্লট বা টুইস্ট বা মার্ডার মিস্ট্রি ইত্যাদি কিছুই নেই। এটা খুবই সহজ সরল গল্প, যেটা যার নাম দর্শক। সবই বোধহয় বলে দিলাম।
হ্যাঁ সবই বলে দিয়েছে, আমি তো ওটাই ভাবছিলাম বাকি আছে, কিছুই বাকি নেই, সবটাই বলে দিয়েছে আর খুব ভালোভাবে বলে দিয়েছে।
তো সভ্যতা তো অনেক কিছু বললে, বা তোমার মুখ থেকে কিছু শুনে নেবো এই বিষয়ে।
একই একই আর কি শুনবো, আমার চরিত্রের নাম মন্দিরা, আহ খুব ম্যাচিওর্ড একটা চরিত্র। হাজবেন্ড মানে স্বামীকে একটা সম্পর্কের মধ্যে দুজন দুজনকে বোঝাটা তো খুব দরকার, বোঝাপড়াটা, সেই বোঝাপড়াটা দুজন দুজনের সে ব্যালেন্সটা আছে যে আহ, অসুবিধা বা যে যখন স্বামী আহ, নাট্যকার, যেহেতু কোভিডের টাইমে যে সময় সেভাবে দলগুলো আর নেই, তাদের সংসারে একটা ইয়ে চলছিল, তো সেই সময় একজন স্ত্রী হিসাবে ঠিক যতটা স্বামীর পাশে থাকা যায় সেই পাশে থাকা বা সেই সব ইয়ে নিয়েই পুরোটা মানে গল্পটা, মানে কি বলতো, আমি না বলতে শুরু করলে ওই সভ্যতা যেরকম সব বলে দিয়েছে সব সবটা বলে দেওয়া হবে, কিন্তু সেটা বলতে চাইছি না। কিন্তু এটার ভেতরে হ্যাঁ অবশ্যই টুইস্ট আছে, ইমোশনাল টুইস্ট আছে, যে যেটা খুব খুবই টাচি, সেইটা দর্শক যদি দর্শক দেখে ভালোভাবে দেখে তাহলে বুঝতে পারবে।
সভ্যদা, দর্শক বেছে নেওয়ার পেছনে তোমার আসল কারণটা কি ছিল?
ওই যেটা আমি প্রথমেই বললাম যে এটা খুব সহজ সরল গল্প, যেটা এখন তো খুব একটা দেখা যায় না। শর্ট ফিল্ম মানেই হয় সেটা একটা হরর ফিল্ম হবে, নাহলে একটা থ্রিলার হবে, একটা মার্ডার মিস্ট্রি হবে, আদারওয়াইজ সেটা একটা খুব অন্য অ্যাঙ্গেলের রোম্যান্টিক ফিল্ম হবে, যেটা কোনোটাতেই আমি খুব একটা ইন্টারেস্ট যে পাই তা নয়। মানে শর্ট ফিল্মের ক্ষেত্রে তো সেরকম কিছু কখনোই হয় না। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি এটা প্রথম আমাকে মানে শুভেন্দু এসে বলে, শুভেন্দুর সাথে আমি দীর্ঘকাল মানে যখন ধারাবাহিক করতাম, দীর্ঘকাল একটি ধারাবাহিকে ও আমাদের ডিরেক্টর ছিল, এবং শুভেন্দু আমাকে প্রথম বলে যে এই কাজটা এরকম একটা কাজ রয়েছে, তুমি এটা করবে এবং অলোকদা একটা ডিরেকশন দেবে। তা আমি সেই সূত্রেই আর কি গল্পটি শুনি এবং ফাইনালি আমি বলি যে হ্যাঁ ঠিক আছে, ওকে। আর তারপর তো শুনলাম যে পূজা আছে, ওর সাথে তো আমার আগে থেকেই পরিচয় ছিল। আমাকে ওরা জিজ্ঞেস করছিল যে পূজার সাথে কথা বলা যাবে কিনা, বললাম হ্যাঁ নিশ্চয়ই বলতেই পারো, কথা বলে ও মানুষের সাথে।
পূজা, তুমি বলো, আসল কারণটা কি সভ্যদা নাকি আরো অনেক কিছু?
আসল বাবা এটা কি, এটা ও তো মানে দর্শক যতই স- সহজ সরল সিম্পল হোক না কেন, মানে ওরা হচ্ছে সেই দর্শক কোথায়, আসল কারণটা কি? না আসল কারণ তো অবশ্যই আহ গল্প। গল্পটা অতি সাধারণ একটা গল্প, কিন্তু সেই অতি সাধারণ গল্পের মধ্যেও আমাদের এই উম, বললাম না যে ইমোশন, আমরা এখন এত বেশি কাজ মানে তো এত যান্ত্রিক এত মেকানিক্যাল হয়ে গেছি না, ওই ইমোশনটা খুব পাওয়াটা বা উম, খুঁজে খুঁজে বের করতে হয় কোথায় একটু ইমোশন বা কিছু একটু এরকম ইয়ে পাই। তো এই গল্পটার মধ্যে না ইমোশনাল টাচই ব্যাপারটা আছে। আর দ্বিতীয়ত কারণ হলো অবশ্যই সব্যসাচীদা। সব্যসাচীদা ছিল, সব্যসাচীদা আমার এখানে হাজবেন্ডের চরিত্রটা করছিল, তার জন্য আমি আরো বেশি যে হ্যাঁ না, যে কেমিস্ট্রিটা খুব ভালো আর কি দাঁড়াবে অন স্ক্রিন। তো এই দুটোই কারণ।
আচ্ছা, এর আগেও তো দিদির সাথে কাজ করা হয়েছে, তো কেমন এক্সপেরিয়েন্স হলো বলো?
হ্যাঁ, ওর এটা বেসিক্যালি একটা পে ব্যাক ছিল, কারণ আগের বার এত অত্যাচার করেছে, এত খারাপ স্বভাবের একটি মহিলা ছিল এবং বরকে বাড়ি থেকে বের করে দিত ইত্যাদি ইত্যাদি করতো। তো এইখানে ওর একটা ভালো হওয়ার সুযোগ ছিল, সেটা হয়ে গেছে, ঠিক আছে। এখানে ও ভালো হয়ে বরকে আগলে রেখেছে এবং বরের যাতে কোনো রকম সমস্যা না হয় সেই দিকে আর কি নজর রেখেছে।
বাট হ্যাঁ, ওভারঅল মানে অভিজ্ঞতা তো ভালোই। এবং আমরা মানে আমরা একদিন তো পাঠ করলাম ওদের, একদিনেই করেছি এটা।
হুম হুম
অ্যান্ড সেটা মানে বেশ যথেষ্ট কম্প্যাক্ট যে কটা সিনস ছিল।
আর আমরা অত মানে ব- বুঝতেও পারিনি যে না ভীষণ একটা মানে হেক্টিক ইয়ে চলছে, ওই চলছে না, ওরকম ব্যাপার না, খুব খুব ইজিলি খুব স্মুথলি হয়ে গেছিল।
হ্যাঁ, মানে খুব চাপের কিছু নয়, মানে জাস্ট
আর মানে সব থেকে বড় কথা যে হ্যাঁ, সভ্য সভ্যদার সঙ্গে আগে কাজ করেছি আহ, জন্যই যে ওটা এত স্মুথলি হয়েছে না কি অ্যাকচুয়ালি জিনিসটা মানে আমরা আহ, করতে পেরেছি সেটা আমিও এখনো জানি না। বাট মানে আমরা অত বেশি সেভাবে কোনো হেডেক বা এক্সট্রা চাপ বা সেরকম কোনো প্রেশার ইয়ে ছিল না। আর যে হ্যাঁ আলাদা করে ভীষণ একটা মানে অফ স্ক্রিন যে না ভীষণ আলোচনা, ভীষণ ওয়ার্কশপ বা এরকম ওইসব কোনো কিছু করতে হয়নি। আর আগে হচ্ছে ওই আগের ওয়েব সিরিজে যেহেতু স্বামীকে ঠিক করে বুঝতে পারিনি বলেই এই হ্যাঁ এটাতে একদমই তাই, তার জন্য আরো ভাবলাম যে না অ্যাকচুয়ালি স্বামীটা ভালোই ছিল, তাকে আমি বুঝতে পারিনি, আমি তো ভালো হয়ে গেছি, এখন সব মানুষ শুধরে যায়, আমিও শুধরে গেছি।
দুই হাজার কুড়ির উপরে গল্পটা তৈরি হয়েছে, তো সেই সময় কি তোমার কাজের দিক থেকে কেমন কি হয়েছিল বা এমন কোনো পরিস্থিতির কি সম্মুখীন হয়েছিলে?
অবশ্যই আমরা তো আমরা প্রত্যেকেই মানে আমরা শিল্পীরা আরো বিশেষ করে মানে অন্য প্রফেশনের ইয়েটাতেও যাও সেই স্টেবিলিটিটা যে ছিল বা ওয়ার্ক ফ্রম হোম বা এভরিথিং যাই থাকুক না কেন, কিন্তু আমাদের তো এটাই সবকিছু। মানে এটার সময় আমরা অনেকটা বেশি মানে আমি না ফেস করলে হয়তো আমার আশেপাশের বন্ধুরা অনেকেই ফেস করেছে, আর কম বেশি আমরা প্রত্যেকেই করেছি মানে সবার। আর সব থেকে বড় কথা, যারা কাজের মানুষ তারা বাড়িতে বসে থাকতে না অতটা অভ্যস্ত নয়, মানে ওটা বাড়িতে বসে থাকলেই আরো বিভিন্ন রকমের আহ, খারাপ চিন্তা ভাবনা, ডিপ্রেশন বলো, এভরিথিং সবকিছু চলে আসে। তো ওটা সব দিক থেকে মানে আমি শুধু কাজের জন্য ফিনান্সিয়ালের কথা বলবো না, মেন্টালিও আমরা অনেকটা আনস্টেবল ছিলাম সেই সময়টা।
কোভিডে তোমারও কি এরকম পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে সভ্যদা?
না, আমার আমার ক্ষেত্রে না বিষয়টা একটু উল্টো ছিল। যেটা হয়েছিল তখন আমি রেগুলার বেসিসে একটি সিরিয়াল করি, যেটা তখন বেশ ভালোভাবে চলছিল। এবং তার মাঝখানে ঠিক কোভিডের আগে যেটা হয়, আমার হাঁটুতে লিগামেন্ট ছিঁড়ে যায়, মানে আমার একটা সার্জারি হয় এসিএল। তো মানে এবার ধারাবাহিক করলে যা হয় যে মানে ওই অবস্থাতেও শুটিং করতে হয়, যেতে হয়, মানে তো মানে আমাকে ধরে বসিয়ে দিত, আমি পাঠ করতাম, আবার তুলে দিত, এইভাবে হতো আর কি। তো ওই সময় প্রথম লকডাউনটা হয়, তো আমি খুব একটা নড়তেও পারিনি। প্রথম লকডাউনে আমি বাড়িতে বিছানাতে পা তুলে শুয়েছিলাম। আমার যা হিলিং হওয়ার ওই পিরিয়ডটাতেই হয়েছে। বলতে পারো যে সেকেন্ড লকডাউন থেকে আমি তখন অনেক অ্যাক্টিভলি হয়তো কাজ করতে শুরু করেছি, বা যেটুকু যেভাবে পেরেছি আর কি কাজ করেছি। কিন্তু প্রথম লকডাউন আমার ওইভাবেই গেছে। মানে আমি আমি ভাবলাম যে যাক ছুটি আছে, মানে তা না হলে তো আমার মানে ওটা সারতে হয়তো আরো এক্সট্রা তিন মাস সময় লাগতো আর কি। এটাই।
এটা তো নাটকের দল নিয়ে তৈরি একটি সিনেমা বা এর উপর ভিত্তি করে, তোমার কি কোনো জায়গায় এসে মনে হয় যে আজকের দিনে যারা নাটকের দলের সাথে যুক্ত তারা সেইভাবে নিজেদের ট্যালেন্টটা দেখাতে পারছে না সবার সামনে এসে বা দর্শকের সামনে?
আহ, দেখো, এই বিষয়টা, এটা নিয়ে, এটা আজকের টপিকও নয়, এটা নিয়ে হয়তো পঞ্চাশ বছর আগেও কথা হতো, পঁচিশ বছর আগেও কথা হয়েছে, এখনো হচ্ছে, আগামী পঁচিশ বছর পরেও কথা হতে পারে। বাট তুমি যেটা বলছো আমি হয়তো সেটা ফিল না করেই বলছি, কারণ আমি নিজে কোনোদিনও পেশাগতভাবে থিয়েটারের সাথে যুক্ত ছিলাম না। আমি হয়তো অনেককে চিনি, অনেক বড় বড় মানুষকে চিনি যাদের নিজস্ব থিয়েটার দল আছে, যারা চালান, আমি তাদের সাথে কথা বলেও এটা বলছি। এখন যেখানে এসে দাঁড়িয়েছে, মানুষ এন্টারটেনমেন্টের জন্য তাকে হলে যেতে হয় না বা থিয়েটার দেখতে যেতে হয় না। মানুষ এখন যে কোনো সময় অটোতে যেতে যেতেও ফোন খুলে একটা সিরিজ দেখতে দেখতে সে অফিসে চলে যায়। এখন সেই জায়গাতে এসে দাঁড়িয়েছে। তো সেখানে এসে দাঁড়ানোর ফলে যেটা হয়েছে, তোমার কাজের পরিধিটা বেড়ে গেছে। মানে যে কাজটা তুমি করছো, লাইক ফর এক্সাম্পল আমরা একটা শর্ট ফিল্ম করেছি, সেটা এখন ইউটিউবে গেছে, তো সেটা আজ কয়েক লক্ষ লোক দেখতে পাবে। That is much easy for people now. কিন্তু নাটকের ক্ষেত্রে, থিয়েটারের ক্ষেত্রে আমার হল লিমিটটা তো ফিক্সড। এখনো হয়তো আমি কথার কথা বলছি, সেখানে তিনশোটা আসন আছে, এবং সেটা আজ থেকে কুড়ি বছর আগেও ওই হলে তিনশোটা আসনই ছিল। তা এখন যদি সেটা প্রচণ্ড ভালো হয়, এক একটা টাইমে তিনশোটা লোকই সেটা দেখতে পাবে, এবং সেটা যতগুলো মাল্টিপ্লাই হবে, যেভাবে সেটা ওয়ার্ড অফ মাউথে স্প্রেড করবে, তত সেটা হয়তো গ্রো করবে। বাট একটা সময় ওটা কিন্তু fixed to a limited number of audience, যেটা এখন অন্যান্য কাজগুলো আর নেই। সেই কারণেই হয়তো অনেকে শিফট করে গেছে, অনেকে চাইছে অন্য জায়গায় শিফট করতে। এটা আমি ভুলও হতে পারি, কারণ আমি আবারও বলছি যে আমি কোনোদিনও থিয়েটারের সাথে যুক্ত ছিলাম না। কিন্তু হ্যাঁ, আমি এখনও মনে করি যে অভিনয়টা যদি শিখতে হয়, সব থেকে বেশি ডিসিপ্লিন যদি শিখতে হয়, সেটার জায়গা কিন্তু থিয়েটারই। সেখানে গিয়েই মানে আমি এমন অনেক মানুষের মানে সান্নিধ্য লাভ করেছি যাদেরকে যাদেরকে দেখে আমার খুব আফসোস হয়েছে যে আমি কেন কখনো শিখিনি, বা আমি ওই সময় আমি কখনো ভাবিনি যে আমি অভিনয়টা করবো, তাহলে নিশ্চয়ই আমিও যেতাম।
তুমি যে এক্ষুনি বললে যে পঞ্চাশ বছর আগেও এই সমস্যাটা ছিল বা এই প্রশ্নটা পঞ্চাশ বছর ধরে হয়ে আসছে, তো আজকের যুগে দাঁড়িয়ে যেভাবে আমাদের mobile, laptop, web series, cinema বা টিভি, এই কারণে কি এই জিনিসটা আরো বেশি থিতিয়ে পড়ছে, নাটক জিনিসটা কি আরো বেশি থিতিয়ে পড়ছে?
হুম। না, আমার তা মনে হয় না, কারণ প্রত্যেকটা আর্ট ফর্মের একটা নিজস্ব ফলোয়িং আছে, এবং সেই আর্ট ফর্মের যে ফলোয়িংটা, তারা কিন্তু সেটাই বেশি প্রেফার করে দেখতে। আজকে যে কেবলমাত্র ইউটিউব রিলস দেখে বসে, সেটাই যার নেশা, তার কাছে কিন্তু কখনোই নতুন করে মনে হবে না যে আমি যাই গিয়ে অমুক নাটকটা দেখে আসি, খুব কঠিন কিছু একটা দেখলাম। সে ওই সহজ সরল ওইটাই দেখবে বসে। কিন্তু যারা ওই যে তিনশোটা লোক, যে তিনশোটা আসন যারা ভরায়, যারা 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 যায় দেখতে নাটকটা, তারা কিন্তু প্রত্যেক সপ্তাহে যায় নিয়ম করে, তারা কিন্তু এখনো দেখে। তো আমার কখনোই মনে হয় না যে সেটা কমে যায়। কিন্তু আমি যদি মাসের কথা বলি, তাহলে সেটা তো একটা ক্লিয়ার পিকচার, তুমি নিজে দেখলেই বুঝতে পারবে যে মাস কোন দিকে যেতে চায়। এটাই।
আচ্ছা পূজা, তোমার কাছে আমি আসছি। আজকের যুগে দাঁড়িয়ে ফলোয়ার্স কি কোনোভাবে আসল ট্যালেন্টটাকে থিতিয়ে দিচ্ছে?
কিছুটা হলেও হয়তো দিচ্ছে, কারণ আর যাই হোক মানে কার মধ্যে কতটা, আমাদের প্রফেশনের কথা এটাতেই বলি, মানে মেনলি করে, বাকি অন্য সেক্টরে হয় কিনা আমি সেটা বলতে পারবো না, কিন্তু মেনলি অভিনয়ের ক্ষেত্রে তো এটা হয় ভীষণভাবে যে ফলোয়ার্স দেখে যে কার কতটা ফলোয়ার্স সেইটার বিচারে যে ততটা পাবলিসিটি পাবে। কিন্তু আদতেও আমার মনে হয় না যে সেই জিনিসটা কাজে দেয়, কারণ হচ্ছে আহ, সে মানে মেন আমি যাকে হায়ার করব তার মধ্যে যদি সেই ভিতটাই যদি স্ট্রং না থাকে বা সেই ক্রাফট যদি না থাকে, তো ফলোয়ার্সটা মানে কিভাবে সেলটা করবো কিভাবে, তাকেও তো সেল করতে গেলে তো কিছু তো থাকতে হবে না। তো ফলোয়ার্স যাদের আছে তাদের, তাদের যে একদমই কিছু নেই সেটাও আমি বলবো না, কিছু সংখ্যক তো আছেই অবশ্যই, না হলে তো এই ট্রেন্ডটা আসতো না। আর এটা জব যেখান থেকে শুরু হয়েছে নিশ্চয়ই তাদের মধ্যে কিছু ছিল, কিন্তু তাই বলে যে সবার মধ্যে যে সেটা আছে সেটাও নয়। মানে আমরা একটা কোনো ট্রেন্ডকে অ্যাকসেপ্ট করছি মানে এই নয় সেটাতে আমাদের গো উইথ the flow করে দিতে হবে। মানে জিনিসটা হচ্ছে দেখো যার মধ্যে যতটা যো-, যোগ্যতা আছে ঠিক ততটুকুই করাটা বেটার আমার মনে হয়।
তোমার কখনো কাজের শুরুতে এরকম প্রশ্ন এসেছে যে তোমার কত ফলোয়ার্স বা কিছু?
প্রচুরবার মানে আসেও, এসেওছে, আর এটা আসবেও, মানে যতদিন এই ট্রেন্ডটা থাকবে I think আমার মনে হয় আহ, এটা থাকবে। এবার আমি কখনো ওই ফলোয়ার্স দেখে কেউ আমাকে কাজের জন্য আমাকে মানে বেসিক্যালি বলেছে তো অবশ্যই, কিন্তু আমি যে কাজগুলো করেছি সেগুলোতেই ফলোয়ার্স কোনোভাবে বাধা হয়ে দাঁড়ায়নি যে না ওর কত ফলোয়ার্স আছে সেইটাই। যেখানে আমাকে ফলোয়ার্সের জন্য আমাকে মানে হয়তো ফলোয়ার্স কত, কত আছে সেটার উপরে ডিপেন্ড করে কাজটা হবে, সেই কাজটা হয়তো আমার হয়নি, হয়তো আমার ফলোয়ার্স ছিল না বলেই হয়নি, বা হয়তো বা সেই যে কাজগুলো আমি করেছি সেখানে হয়তো ফলোয়ার্স অত ম্যাটার করে না। তো এটাই আর কি।
সভ্যদা, দুই তিন বছর হলো তো তুমি সোশ্যাল মিডিয়া থেকে অনেকটা বেশি দূরে, কখনো কেউ কি তোমাকে এসে বলেছে যে চলো এবার শুরু করতে পারো, মানুষ তোমাকে চাইছে বা মানুষ তোমাকে ভুলেও যেতে পারে, এমন কোনো কিছু এসেছে প্রশ্ন?
হ্যাঁ, অনেকেই বলেছে। না, ইনফ্যাক্ট মানে কলকাতা শহরে এখন এত বেশি এজেন্সিজ হয়ে গেছে যারা এই সোশ্যাল মিডিয়া সামলায়, তারাও এসে বলেছে তোমায় কিছু করতে হবে না দাদা, আমরা সব করবো। বলেছে, বলে বলেনি তা না।
তোমার এই নিয়ে কখনো মনে হয়নি আফসোস নেই যে আমার তো থাকলে এই ফলোয়ার্সটা হতো বা এতদিনে তোমার যে ফলোয়ার্সটা ছিল সেটা বেড়ে যেত এতটা?
না, আমার মনে হয় আমি
আফসোস থাকলে তিন বছর অব্দি আফসোস রেখে দিত না, I think.
আফসোসের কি আছে, এটা তো আমার আমার সিদ্ধান্ত, মানে এটা তো এমন তো নয় যে মানে আমার থেকে কেউ কেড়ে নিয়েছে আমাকে দিচ্ছে না, তা তো নয়। আমি নিজেই সরিয়ে রেখে, ইনফ্যাক্ট আমি একদম সত্যি কথা বলছি, আমার আজকাল মাঝে মাঝে মনে হয় যে স্মার্টফোনটা থেকেও যতটা সম্ভব দূরে থাকা যায় সেটা আমার জন্য বেটার হয়। মানে নাহলে আমি মানে আমি এটা হয়তো আমার সমস্যা, আমি খুব ইজিলি ডিস্ট্র্যাক্ট হয়ে যাই। হ্যাঁ, এবং আমি একমাত্র ইউটিউবটা ইউজ করি, যেখানে হয়তো দেখি ইউটিউবে একটা নেশা হয়ে গেছে যে আমি গিয়ে ভুল মানে অদ্ভুত অদ্ভুত জিনিসপত্র, মানে আগের দিনই আমি জাস্ট দেখছিলাম যে এফ ওয়ান রেসে কিভাবে গাড়ির টায়ারটা পাল্টানো হয়, এটা আমার না দেখলেও চলতো, কিন্তু আমি রাত্রিবেলা দুটোর সময় এটা বসে দেখছি যে হ্যাঁ সত্যি তো, বাহ, এইটুকু সময়ের মধ্যে এত কিছু করে, আমার কোনো দরকার নেই, আমি জীবনে গাড়িটা চালাবো না, আমি জীবনে টায়ারটা পাল্টাবো না, আমি কোনোটাই করবো না, বাট আমি দেখছি বসে।
তবে তুমি কিভাবে তোমার ফ্রি টাইমটা কাটাও? এখন তো সোশ্যাল মিডিয়া ছাড়া কাটানোটা খুব বেশি অসম্ভব হয়ে দাঁড়িয়েছে।
না, আমি আমার আমার
অসম্ভব, অসম্ভব, এটা একটা মানে ভীষণ একটা
না না আমার আমার প্রথম কথা আমার অত ফ্রি টাইমই থাকে না, দ্বিতীয়ত যেটুকু থাকে আমি বই পড়ি, নাহলে আমি গেম খেলি, আর নাহলে আমি সিম্পলি ঘুমাই। ও হ্যাঁ, আর একটা জিনিস করি যেটা অনেক সময় আমি গাড়ি বা বাইক নিয়ে আমি বেরিয়ে যাই, আমি ঘুরে বেড়াই, নিয়ে আবার চলে আসি, সেটা আমি করি। এই এই কটার মধ্যেই থাকি মোটামুটি।
আচ্ছা, তুমি সোশ্যাল মিডিয়া ছাড়া থাকতে পারবে? ফেসবুক, ইনস্টাগ্রাম এইসব ছাড়া?
সত্যি বলতে আগে মানে আমি এই যে না না আমি বলছি, আমি
সত্যি বলতে না।
ওই জন্যই অসম্ভবটা বললাম।
পারবো, আরে বাবা পারবো কি পারবো না বলি না, দেখো না। আহ, যখন কোভিড এর টাইমে ছিল, যখন এই জিনিস এই হাইপটা অনেকটা বেশি আসে যে না সোশ্যাল মিডিয়াতে কি এমন জিনিস আছে যেটা দেখান, মানে ফেসবুক বলো, তার আগে অর্কুট বলো, এগুলো তো আমরা অনেক আগেই করে এসেছি, কিন্তু এই নেশা ব্যাপারটা ছিল না, ঠিক আছে? এই লকডাউনের টাইম থেকে মানুষের এই নেশা, রিল, শর্ট ভিডিও, এই জিনিসটা আমার মানুষের ধৈর্য এত এত কমে গেছে যে সিনেমাটাও এখন একটু ছোট যদি এক মিনিটে হয়ে যায় তাহলে যত তাড়াতাড়ি দেখে সারা যায়, এরকম একটা ব্যাপার। এখন এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমার এখন মনে হয় যে না, আমার না ভালো লাগছে না, মানে এখন আমি একটু হয়তো এরকম হয় কখনো কখনো যে আমি সারাদিন হয়তো ফোনের কাছে থাকলামই না, মানে ফোনটাকে একটু দূরে রাখি, সাইলেন্ট করে রাখলাম, যে ফোনটার যদি ওই নোটিফিকেশনটা আসে ওইটাই যে আমাকে দৌড়ে গিয়ে চেক করতে হবে, ওটা একটা নেশা। আর ওই নেশাটা থেকে আমি একটু দূরে থাকতে চাই। একদমই ঠিক কথা বলেছে যে আমারও এটা হয় ডিস্ট্রাক্ট হয়ে যাওয়া, এই সোশ্যাল মিডিয়াতে দেখলাম একটা অন্য কিছু, আমি একটু ডিস্ট্রাক্ট হয়ে গেলাম, আর ওটাতে কিছুই না, আমার নিজের মানে মনের মধ্যে অন্যরকম ব্যাপার দিয়ে চলে আসে না। আর মন, মা-, এখন যে সময় এসেছে এখন একটু মানসিক শান্তি ভীষণভাবে দরকার, তো আমি এই নেশাটা থেকে এখন একটু দূরে থাকছি, আমার মানে ইচ্ছা নেই খুব একটা নেশাটাকে এটা করার।
সভ্যদার সাথে তো কাজ হলো দুটো একসাথে কাপল হিসেবে, তো কি কি শিখলে বলো সভ্যদার থেকে?
ওই যে কিভাবে নিজেকে খুব শান্ত রাখতে হয়, মানে তোমরা এ মানে এক্ষুনি এসে বলবে যে না তুমি আহ, একটা চরিত্র করেছো, তো সেই চরিত্রের মধ্যে তুমি নিজেকে কি করে ওইটাকে করে রেখেছো, কিন্তু সেটা না, আমি সভ্যতার থেকে এটা সব সময় শিখি যে না কিভাবে মাথাটা ঠান্ডা রেখে, মানে ঠিক আছে আমিও শুটের সময়, আমাদের দর্শকের শুটিং এর সময় আমি খুব প্যালপিটেশন করা আমার খুব স্বভাব আছে যে আমি সারাক্ষণ যে কি হবে কি হবে কি হবে, এটা আমি খুব মানে এটা কি ঠিক হলো, এটা কি ভুল হলো, আমার এটা এরকম ব্যাপারটা আমার সবসময় আছে এই টেন্ডেন্সিটা। আর সভ্যতা ঠিক আছে চিল, করছি, কাজ করবো। আর তাই হলো, মানে পুরো একটা দিনের মধ্যে পুরো শুটিংটা কমপ্লিট হয়ে গেল এত সুন্দরভাবে, না কোনো চাপ আছে না কোনো কিছু আছে, বরঞ্চ আমাদের সময়ের আগে একটা গোটা একটা শর্ট ফিল্ম সময় মানে শুট করতেও তো যথেষ্ট সময় লাগে না, সেটা যতটা সময়ের মধ্যে করা উচিত আমাদের তার আগেই হয়ে গেছে ডিরেক্ট, মানে আমরা হয়ে গেল আমাদের, এরকম একটা ব্যাপার। সেটা হয়তো এই যে সভ্যতা কিন্তু এতটুকুও কোনো এরকম হাইপারও হয়ে যায়নি বা কোনো কিছু না, প্যালপিটেশন কিছু দেখিনি, সবসময় শান্ত, মানে একদম ঠান্ডা। তো আমার এই জিনিসটা দরকার যে আমার নিজেকে শান্ত করাটা। আমি খুব অশান্ত একটা মেয়ে, তো আমার
শান্ত একটা মেয়ে। তো এই তোম- তোমার সম্পর্কে তো অনেক কিছু ভালো গুণ বললো, তুমি একটু কিছু বলো।
মানে ভালো গুণগুলো বলবো।
হ্যাঁ।
খারাপ গুলো বলো, ভালো তো নেই খুঁজতে হবে।
আহ, দেখো, ধরো তোমার সাথে ও পাঠ করছে, ঠিক আছে, এবং তোমার দুনিয়াতে কিচ্ছু যায় আসে না, তুমি জানলার দিকে বাইরে তাকিয়ে হয়তো বসে এক কাপ চা খাচ্ছ, হঠাৎ করে এসে প্যানিক করে এমন একটা সৃষ্টি করে দেবে, তোমার মনে হবে যে ভাই আমি কি করছি এখানে দাদা, আমি কিছুই জানি না, ঠিক আছে।
কিছু করা উচিত।
হ্যাঁ, তো এটা এটাও কর- করতে পারে, করে আর কি সেটে এটা দেখেছি তো। না, বাট জোকস অ্যাপার্ট, পূজা খুবই ভালো অভিনেত্রী এবং ভাগাড়ে পাঠ করেছিলাম প্রথম, সেখানে প্রথম দু একদিন আমি খুব একটা কথা বলিনি, ঠিক আছে, তারপরে আস্তে আস্তে জেলেলং করে গেলাম, একসাথে সিন ছিল এবং গোটা সিরিজটাই আমরা বাইরে গিয়ে শ্যুট করেছি, অন্যান্য জায়গাতে ছিলাম। তো সেখানে ওর একটা টোটালি ভিন্ন চরিত্র ছিল এবং সেখানে খুবই ভালোভাবে ও পার্টটা করেছিল। পরবর্তীকালে ও টেলিভিশনে যখন কাজ করছিল আমি দু একবার দেখেছি যে আমি ওকে বলেওছি যে ভালো হচ্ছে বা ভালো লাগছে দেখতে। এবং এইবারে যখন এই শর্ট ফিল্মটার সময় যখন প্রথমে যখন কথা বলে তখন পূজার কথা আমাকে জিজ্ঞেস করেছিল, আমি বলেছিলাম অ্যাবসলিউটলি, মানে এবং এটা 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 this was a concern যে না মানে পূজা কি এই চরিত্রটা পারবে, এরকম একটা ব্যাপার ছিল। আমি বললাম যে অ্যাবসলিউটলি তুমি কথা বলো, ও ভালো এবং ও নিশ্চয়ই মানে করবে, এবং যেমন গল্প যেরকম চরিত্র বা যা আছে তা সেটা ওর সাথে ফিটও করে। তো ইভেনচুয়ালি ওরা কথাবার্তা বলে, সে came down as usual, panic করলো, ঘুরে বেড়ালো খানিকক্ষণ, তারপরে পার্টটা করে দিয়েছে। আচ্ছা,
কখনো কি কমার্শিয়াল সিনেমায় তোমাকে দেখা যেতে পারে সভ্যদা?
কমার্শিয়াল মানে
মানে নাচ গানের সিনেমায়?
না, একদম না, মানে আমি আমি আমার লিমিটেশন জানি, ঠিক আছে, আমি তার বাইরে বেরিয়ে খুব একটা কাজ করি না।
নাচ গানে
এবং এই যে আমি যে মানে কেউ যদি এটা জোর গলাতে বলে যে না আমার না অমুকটা পছন্দ, আমি সেসব করি না, ঠিক আছে, আমি ডিপ্লোম্যাটিকভাবে কিচ্ছু বলছি না, আমি খুব সহজভাবে বলছি আমি পারি না, ঠিক আছে, নাচ গান আমি পারি না, আমি ইন্টারেস্টও পাই না, এবং আমার কোনো প্ল্যানও নেই যে আমি জোর করে নিজেকে ভেঙে গিয়ে ওই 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 জায়গাতে ইন্ট্রুড করে ঢুকে আমাকে সেটা করতেই হবে। আমার তো প্রমাণ করার কিছু নেই, আমার যেটা ভালো লাগে করতে আমি সেটা করি। আমার যখন লেখালেখি করার থাকে সেটা লিখি, বা যদি নিজের পাঠ করার থাকে তো আমার পার্টিকুলারলি যেটা পছন্দ আমি সেটা করি।
আহ, সামনেই তো আরো কয়েকটা তোমার প্রজেক্ট আছে, বামা খ্যাপার মতো আর একটা প্রজেক্ট আসছে, ওই জায়গাগুলো নিজেকে কিভাবে প্রিপারেশন করো? এই যে ভাঙার কথা বললে, কিভাবে প্রিপারেশন করো ওই জায়গা?
আম, দেখো, দুটো ছবি আসার কথা, একটা তো রাপাড়ায় যেটা আমাদের হয়ে গেছে, যেটা এখন পোস্ট প্রোডাকশনে আছে, তো সেখানে আমি একদমই একটা আলাদা চরিত্রে রয়েছি যার সাথে মানে দূর দূরান্তেও বামার কোনো লিঙ্ক নেই। আর অন্যটা তো বামা, যেটা বা মানে বামদেবের ভূমিকায় আমি আগে অভিনয় করেছি, কিন্তু এটা অনেক বেশি লার্জার স্কেলে হয়তো মাস অডিয়েন্সের কাছে সেই লার্জার ভিজুয়ালটা নিয়ে পৌঁছানোর জন্য। তো আম, দেখো, প্রিপেয়ার বলতে এখন এই অবস্থায় যা দেখছো আমাকে, মানে এটা তো আমার ওই ছবিটার জন্যই করা, তো সেটা ফিজিক্যালি মানে যা ওজন বাড়াতে হয় সেটা সেরকম সেভাবে চেষ্টা করি। আমি চেষ্টা করি যতটা ন্যাচারাল রাখা যায়, যতটা নিজেকে দিয়ে করা যায়, বাকিটা তো অবভিয়াসলি সাহায্য নিতে হবে। আর আহ, অন্যান্য কোনো ছবির ক্ষেত্রে যেমন রাপ্পাটা যেমন করেছি বা কিছু, সেটাও একদমই আহ, মানে অন্য টাইপের, সেটা একটা আহ, একটা খুব নিও নয়ের থ্রিলার টাইপের আর কি বিষয়টা হয়েছে। তো ওটা ওটাও আবার আলাদা, তো সে তখন সেভাবে আর কি চেষ্টা করেছি করতে।
তুমি একটি চরিত্রে ঢোকার আগে কি কি মাথায় রাখো বা কি কিভাবে নিজেকে ভাঙো?
আমি চরিত্রে ভাঙি বলতে বেসিক্যালি না, মানে এত ভাবে ভাবিও না, মানে কোনো একটা চরিত্র আসলে আমি সেই চরিত্রটাকে নিজে আগে ভিজুয়ালাইজ সবসময় করার চেষ্টা করি যে কিভাবে করলে বেটার হবে বা কিভাবে করা যায় বা এই চরিত্রটা কিরকম, বাস তারপরে না বাকিটা হয়ে যায়। অত বেশি মানে না ঠিক আছে ভেতরে ঢুকে ওর ভেতরে, তাহলে আমি আমার নিজের মানে আমার লাইফে আমি শান্তি পাবো না আমি যদি সবসময় চরিত্রের ভেতরে ভেতরে ঢুকে বেড়াই। তো মানে ঠিক আছে হয়ে যায় আমার, মানে ওরকম আলাদা করে কোনো এফার্ট বা কিছু আমি ওভাবে দিই না। আর ঠিক আছে মন্দিরা চরিত্রটাকে আমি মানে দর্শকের মন্দিরা চরিত্রটা আমি অরিজিনালি আমি কিন্তু ওরকম নই, কিন্তু আমি এটার জন্য আলাদা করে কোনো ওয়ার্কশপ বলো বা কোনো কিছু ওরকম কিছু করিনি, বাস হয়ে গেছে। আর সামনে সব্যসাচীদা ছিল, মানে হাজব্যান্ড ওয়াইফ আমরা এর আগে হয়েওছি, তো কিন্তু ডিফারেন্ট অবশ্যই আলাদা ওটা দিয়ে, বাট এটা হয়ে গেছে, ওরকম ভাবে আলাদা করে কোনো কিছু ভাঙা ভাঙির ব্যাপার নেই।
আচ্ছা, এখানে আমরা আমাদের আড্ডা শেষ করবো। এখানে চরিত্র নিয়ে কথা হচ্ছিল, তবে এই নতুন দুটি চরিত্রকে দেখতে গেলে অবশ্যই আপনাদের দেখতে হবে দর্শক, এবং এই গুণীজনদের থেকে দর্শক সম্পর্কে দর্শকদের বলবার জন্য কিছু অনুরোধ করব।
আবার বলে দাও দুটো।
বেশ, আজকে তিরিশ তারিখ, তিরিশে জুলাই, এবং আজকে থেকেই আহ, দর্শক অলরেডি স্ট্রিমিং হতে শুরু করে দিয়েছে রিলায়েন্স এন্টারটেনমেন্টে। আপনারা নিজেদের সময় মতো একদমই আহ, ইউটিউবে ঢুকে রিলায়েন্স এন্টারটেনমেন্টে ছবিটা দেখতে পারেন এবং যা ফিডব্যাক সেখানে কমেন্ট সেকশনে দিতে পারেন, আর আহ, পূজাকে বা অলোকদাকেও জানিয়ে দিতে পারেন, আর মানে ফিডব্যাক দিয়ে দিতে পারেন আর কি।
সোশ্যাল মিডিয়া তো নেই, তাহলে আমাকে আমাদেরকেই জানাতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ দর্শক দেখুন, খুব সাধারণ অতি সাধারণ একটা গল্প, অবশ্যই ভাগাড়ের জুটি আরেকবার মানে এসেছে, এটা একটা আ- আরেকটা আরেকটা ভীষণ একটা আকর্ষণ।
তুমিও কিছু বলো।
মানে যারা ওই কাজটা আমাদের সত্যিই মানে যারা ভালোবেসেছিল, অনেক রেসপন্ড পেয়েছি আমরা, অনেক ভালোবাসা পেয়েছি, তারা আবার নতুন ভাবে যদি আমাদের দুজনকে স্ক্রিনে দেখতে চায় তো তাহলে দর্শক দেখুন, ভালো লাগবে। আর রিলায়েন্স এন্টারটেনমেন্ট রিজিয়নাল চ্যানেলে আছে।
Thank you so much. অবশ্যই আপনাদের দেখতে হবে দর্শক, এবং এইরকম বিভিন্ন খবর পাওয়ার জন্য অবশ্যই আপনাদের চোখ রাখতে হবে tolly ফোকাসে। Thank you.
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.